কাউকে ভুলে যেতে চান তাহলে চারটা কাজ করুন। এক, তার সব ছবি মুছে ফেলুন। একটা ছবি মানেই পুরনো ব্যথা। দুই, তার নাম্বার ডিলিট করুন। নাম্বার থাকলেই তার সাথে কথা বলতে মনে চাবে। তিন, তাকে নিয়ে ভাবা বন্ধ করুন। মাথায় এলেই অন্যদিকে ফোকাস দেন। চার, নিজের মানুষদের সাথে সময় কাটান। হাসি খুশি পরিবেশই দ্রুত নিরাময় করে। শেষ কথা, ভুলে যাওয়া সময়ের কাজ। আর সময় চলে তখনই যখন আপনি এগিয়ে যান। প্রতিদিন কারো সাথে কখনই কথা বলার অভ্যেস করবেন না। যদি প্রতিদিনই তার সাথে কথা বলার অভ্যেস করেন, আর যদি একটা দিন তার সাথে কথা না বলতে পারেন, মৃত্যুর সমান যন্ত্রণা নিয়ে কিন্তু আপনার বেঁচে থাকতে হবে। তিনজন মানুষকে কখনোই ক্ষমা করবেন না। নাম্বার এক, যে ইচ্ছা করে বারবার আপনাকে আঘাত করে এবং কষ্ট দেয়। দুই, যে আপনার সরলতার সুযোগ নিয়ে আপনাকে ঠকিয়েছে। নাম্বার তিন, যে আপনার বিশ্বাস ভেঙেছে আর আপনাকে অপমান করেছে। আপনি যতদিন মানুষের উপকার করবেন ততদিন আপনাকে বুক পকেটে রাখবে। প্রয়োজন শেষ হয়ে গেলে তারা আপনার উপকার টিস্যুর মতো ঘাম মুছে ফেলে দিবে।